চটপটি পছন্দ করে না এমন কেউ নাই আমার জানা মতে। আর আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আমার বানানো বেস্ট একটা চটপটির রেসিপি। বেস্ট বলছি এই কারণে যে এই চটপটির রেসিপিটি আমার ঘরে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে, আর গেস্ট আর ঈদে তো মাস্ট চাই চাই এরকম একটা রেসিপি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tabassum's Creations-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটিতে আমার বানানো বেস্ট একটা চটপটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি কোনো রকম স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখবেন।
তো এখানে চটপটির জন্য আমি হাফ কেজি ডাবলি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানিতে সামান্য লবণ আর সামান্য খাবারের সোডাটা আমি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একটু খেয়াল করে দেখবেন এখানে ডাবলিতে আমি অন্য কোনো মশলা অ্যাড করব না। জাস্ট সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়ে আসলে আমি এই পর্যায়ে ওয়ান অ্যান্ড হাফ কাপ আলু কুচি করে দিয়ে দিব। ভাজ ঢেকে এখন হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করে নেব। ব্যাস, এখানে আর কোনো মশলা অ্যাড করব না। এখন আমি বাকি মশলাগুলো প্রিপেয়ার করে নেব। এখানে তেঁতুলের টকটা রেডি করছি। তা তেঁতুলটা এভাবে ভিজিয়ে রেখে এভাবে গুলিয়ে নিতে হবে। এখন আমি এখানে একে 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 সব মশলাগুলো অ্যাড করবো। একটু খেয়াল করে দেখবেন আমি হাফ টি স্পুন এখানে চটপটির মশলা দিয়েছি, হাফ টি স্পুন বিট লবণ দিয়েছি, তা ওয়ান টি স্পুন চিনি দিয়েছি এবং হাফ টি স্পুন চিলি ফ্লেক্সটা দিয়েছি। এখানে চিলি ফ্লেক্সটা পরে অ্যাড করে নেবেন যারা ঝাল বেশি খান। তো আমি বাচ্চাদের সহ বানাচ্ছি তো তাই ঝালটা একটু কম দিয়েছি। এখন আমি চটপটিটা প্রিপেয়ার করব। এই যে সেদ্ধ করার ডাবলিটা নিয়ে নিলাম। এভাবে একবার একটু চটপটি খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। সব মশলা দিয়ে রান্না করা থেকে এভাবে আলাদা মশলা অ্যাড করে রান্না করা মানে বানিয়ে খেলে অন্যরকম টেস্ট লাগে। তো সরি, এখানে স্কিপ হয়ে গেছে ভিডিওটা। এখানে আমি কিছু মশলা অ্যাড করেছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, তারপর তেঁতুলের টক, ডিম, চটপটি খেতে যা যা লাগে আর কি সবই আমি এখন একে একে অ্যাড করে দিচ্ছি। এখানে আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। তো আমি একটু ঝাল বেশি পছন্দ করি তাই ঝালটা আবার পরে অ্যাড করে নিয়েছি, চিলি ফ্লেক্স। আর এখানে অবশ্যই এই চটপটিটা বানানোর সময় আবারও একটু চটপটির মশলা দিয়ে নেবেন। এই এখন ফুচকা দিয়ে বাস গরম গরম সার্ভ করলেই হয়ে যাবে মজাদার চটপটি। ঈদে এই এরকমভাবে একটু ট্রাই করে দেখবেন চটপটি।
আমার ঘরে তো ছোট থেকে বড় সবাই এই চটপটিটা খুবই পছন্দ করে। তো ব্যাস হয়ে গেল চটপটি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।